আমার পছন্দের নায়ক শাকিব খান। শাকিব খানের লুক জাস্ট ওয়াও, দেখতেও সুন্দর, সব দিকে হ্যান্ডসাম, ছবিতে সুপারস্টার, দুই বাচ্চার বাবা, দুই তারপর দুইটা বিয়ে করছে, সব দিক দিয়ে সে সুপারস্টার। বাংলাদেশের সুপার সুপারস্টার একজনই, শাকিব খান। বুবলি অভিনয় করলেও ভালো লাগতো, আমার বুবলিরে অনেক পছন্দ। অপু বিশ্বাসের থেকে আমার বুবলিকে ভালো লাগে। আমার মতো উচিত যে সে চারটা বিয়েই করুক, ওই দুইটাও থাকুক, আরো দুইটা করুক। ওর জন্য কত মানুষ পাগল, কত মেয়েরা পাগল ভাই, বিয়ে করলে সমস্যা কি?
আচ্ছা, তাই
এই অফার যদি আমার দিত আমি এক পায়ে রাজি হয়ে যেতাম। হ্যাঁ, তৃতীয় বিয়ে আপনি দিয়ে দিবেন, আপনি দিয়ে দিবেন দ্বিতীয় বিয়েটা ওর সাথে।
আপনি রাজি?
আমার অনেক তুফানের মতোই আসছে, যেহেতু শাকিব খানই একটা তুফান বলা যায়, তুফান টু, সেটার জন্য অপেক্ষায় আছি। আর যে কয়বার বাইরে ওই কয়বারই দেখবো।
না না,
শাকিব খান যদি একবার বিয়ে করে আবার পর আর বিয়ে করতে ইচ্ছা করবো না। আমার পছন্দের নায়ক শাকিব খান।
কারণ কি শাকিব খান কেন?
শাকিব খানের লুক জাস্ট ওয়াও, দেখতেও সুন্দর, সব দিকে হ্যান্ডসাম, ছবিতে সুপারস্টার, দুই বাচ্চার বাবা, দুই তারপর দুইটা বিয়ে করছে, সব দিক দিয়ে সে সুপারস্টার। সে আরো বিয়ে করতে পারবে এখন সামনে।
মানে দুইটা বিয়ে দুইটা বিয়ে করছে এই জন্য ভালো লাগে আপনার?
হ্যাঁ, কেন সে আরো করতে পারবে, তার যোগ্যতা আছে, ক্ষমতা আছে, তার অ্যাবিলিটি আছে, এর জন্যই করছে। দুর্গা মানে দুইটা বিয়ে তো কোনো ব্যাপার না, এগুলা বাংলাদেশে চারটা জায়েজ আছে।
না, বাংলাদেশে না, এটা সব সকল মুসলিমের জায়েজ।
হ্যাঁ, সকল মুসলিমের জায়েজ আছে।
আচ্ছা
সুপারস্টার ভালো লাগতেই পারে, স্বাভাবিক, আমার ভালো লাগে।
আচ্ছা, অনেকে অনেকে বলে যে শাকিব খানের মুভি দেখি না, আপনি তো শাকিব খানের অনেক প্রশংসা করতেছেন অনেকে।
কেন মুভি দেখবে না কেন? যারা দেখে না একটু ভাব নিতেছে, আসলে সবাই দেখে কম বেশি, কিন্তু এগুলো একটু ভাব নিয়ে বলে, ভাব নেওয়ার কিছু নাই। বাংলাদেশের সুপার সুপারস্টার একজনই, শাকিব খান।
আচ্ছা, তুফান মুভি দেখে বের হলেন, এই ধরনের এই যে রায়হান রাফি, চঞ্চল চৌধুরী, শাকিব খান, এই যে একটা জুটি, যেভাবে তুফান মুভি তুফান তুলছে সারা দেশে, এই জুটির মুভি আরো দেখতে চান কি?
চঞ্চল চৌধুরীকে আমরা এখানে অ্যাকসেপ্ট করিনি, অবশ্য আমি জানতামই না যে চঞ্চল চৌধুরী আছে। ওর মুভি ওর মানে এক মানে ওর ইয়াগুলো খুবই সুন্দর, ডায়লগগুলো সুন্দর ছিল, মানে ওভারঅল অনেক ভালো লাগছে। শাকিব খানের জায়গায় শাকিব খানের পারফেক্ট, আর চঞ্চল মুভি চঞ্চল চৌধুরী যেখানে ছিল ওর জায়গায় অনেক পারফেক্ট।
আচ্ছা, এই মুভিতে সবচাইতে কার অভিনয় বেশি ভালো ছিল?
শাকিব খান ভাই, শাকিব খানের দুইটা লুক দিছে, বুঝেন এবার।
দুইটা লোক।
দুইটা লুক ছিল, একটা ছিল শান্ত আর একটা ছিল তুফান। শান্ত মানে সে শান্ত হয়েই সে দেখাই দিছে সে আসলে শান্ত না কি, ঠিক আছে, তো ভালো ছিল।
আচ্ছা, এই এই সিনেমায় যদি বুবলি অভিনয় করতো আপনার কেমন লাগতো?
বুবলি অভিনয় করলেও ভালো লাগতো, আমার বুবলিরে অনেক পছন্দ। অপু বিশ্বাসের থেকে আমার বুবলিকে ভালো লাগে, কারণ ওর হচ্ছে সব দিক থেকে আমার মনে হয় যে ও অনেক ভালো।
তো আপনার পছন্দের যে হিরো শাকিব খান, আপনি কি চান বুবলির সাথে তাদের একটা মিলমিশ হয়ে যাক?
মিলমিশ তো আছেই ভাই, সোশ্যাল মিডিয়াতে দেখা যায়, কিন্তু সবার সাথে মিলমিশ আছে, বুঝছেন? এটাই হচ্ছে লজিক্যাল। মিলমিশ থাকবে না কেন ভাই, যেহেতু বাচ্চা হইছে, দুই ঘরেই দুইটা বাচ্চা আছে। আর শাকিব খানরে আমি আমার আমার মতো উচিত যে সে চারটা বিয়েই করুক, ওই দুইটাও থাকুক, আরো দুইটা করুক, ঠিক আছে।
আপনারে তো অন্যান্য মেয়েরা তো আপনারে বকাবকি করবে।
কেন ভাই বকাবকি করবে কেন? ওর অ্যাবিলিটি আছে, ও চালাইতে পারবে। ওর জন্য কত মানুষ পাগল, কত মেয়েরা পাগল ভাই, বিয়ে করলে সমস্যা কি?
আচ্ছা তাইলে আপনার একটা প্রশ্ন করি, আপনি কি শাকিব খান যদি তৃতীয় বিয়ে করে আপনি করবেন?
অবশ্যই করবো, কি বলে ভাই, করবো না কেন? এত বড় একটা অফার কেউ পায় নাকি সহজে? কত মানুষ আছে পায় না এই অফার। এই অফার যদি আমার দিত আমি এক পায়ে রাজি হয়ে যেতাম।
আপনার চেহারাও তো সুন্দর, আপনার তো নায়িকার মতোই লাগতেছে।
নায়িকার মতো লাগতেছে, নায়িকা না তো।
আচ্ছা তারা তৃতীয় বিয়ে হ- আহ, আহ, তৃতীয় স্ত্রী হইতে আপনি রাজি?
হ্যাঁ, তৃতীয় বিয়ে আপনি দিয়ে দিবেন? আপনি দিয়ে দিবেন তৃতীয় বিয়েটা ওর সাথে আমার?
তাই?
হ্যাঁ
আচ্ছা আমি চেষ্টা করে দেখি যোগাযোগ করে।
ওকে, চেষ্টা করেন।
আপনি তো রাজি নাকি?
অবশ্যই রাজি ভাই, এরকম আর একটা সুপারস্টার জামাই পাবো, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুফান যারা তুফান যারা এখনো দেখেননি তাদেরকে আপনি কি বলবেন, তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ, তাদেরকে বলবো অবশ্যই তুফান দেখতে বলবো, কারণ তুফান হচ্ছে অনেক তুফানের মতোই আসছে, যেহেতু শাকিব খানই একটা তুফান বলা যায়। এখন দ্বিতীয় যে আমরা দ্বিতীয় মুভিটা যে দেখবো তুফান টু, সেটার জন্য অপেক্ষায় আছি খুবই।
ওই মেসেজটা কি পেয়েছিলেন এখানে যে তুফান টু আসতেছে, এই মেসেজ?
না না না, এটা একদমই পাইনি, এর জন্যই আমরা খুবই এক্সাইটেড যে আল্লাহ তুফান টু আসবে, মানে খুবই এখন দেখার খুবই মানে ইন্টারেস্ট জাগতেছে যে কবে দেখবো কবে দেখবো। তুফান অন যেহেতু ভালো হয়েছে, তুফান টু অবশ্যই অনেক ভালো হবে।
আচ্ছা এই তো একবার দেখলেন, এই তুফান আরো কয়েকবার কয়বার দেখবেন?
আর যে কয়বার বাইরে ওই কয়বারই দেখবো।
না না, এই মুভিটাই আর কয়বার দেখবেন?
এই মুভিটা একবার দেখার পর আর ভাই এক জিনিস বারবার দেখতে ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শেষ দেন, শেষ দেন।
শাকিব খানের যদি একবার বিয়ে করে আবার পরে আর বিয়ে করতে ইচ্ছা করবো না। Bye bye.
আচ্ছা, ধন্যবাদ।